হ্যালো ফ্রেন্ডস, বিশেষা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো আমি একটা video নিয়ে এলাম। এই মেয়েটাকে দেখলে হয়তো আপনারাও চিনতে পারবেন। আপনারা চিনতে পারবেন না, চিনবেনই, অবশ্যই চিনবেন। আগে দেখেন তো চিনতে পারেন কিনা মেয়েটারে।
ধর্ম চেঞ্জ করছেন। আপনাকে তো মানে কুলাঙ্গার ছাড়া কিছু আমি বলতে পারি না। আপনি আমাদের ধর্মকে নিয়ে ব্যবসা শুরু করছেন। আপনি হিন্দু মেয়ে কিভাবে একটা মুসলমান ছেলেকে বিয়ে করেন? আপনাকে তো হিন্দু জাতি থেকে জুতা পট্টা করা উচিত ছিল। সারা বিশ্বের সামনে কিন্তু অস্বীকার করছে এবং নিজের মুখে শাকিব খান ভাই বলছে জায়েদ খান ভাইয়ের ঘরের মধ্যে তাকে হাতে নাতে খারাপ কাজ অবস্থায় ধরছে। আপনি কখনোই শাকিব খান ভাইয়ের ওয়াইফের যোগ্য না, এটা আমি মন থেকে বলতেছি।
এই যাও ফিতা কাটো, এর ক্ষতি করো, ওর ক্ষতি করো, এগুলোর কি নায়িকা বলে? আপনি একটা বিয়ের নাম দিয়ে শাকিব খানকে জড়াইয়া এত প্রযোজকের ক্ষতি।
আমার কাছে মনে হয় একটা মানুষের জনপ্রিয়তা যত বেশি, তার সমালোচনা আলোচনাও তত বেশি।
তো এই যে কথাটা যে এখন মহিলাটা বললো, এনার পেজ থেকে এই ভিডিওটা পোস্ট করেছে। ইনি হচ্ছে বুবলির মানে ভক্ত, অপু বিশ্বাসের হেটার্স। তো উনি এই ভিডিওটা যে কথাগুলো বলেছে খুব ভালো, অপু বিশ্বাসের জবাব দেওয়া উচিত। তো আমি আঙুল দিয়ে যে মেয়েটাকে দেখলাম, এই মেয়েটাকে তো আশা করি তো আপনারা সবাই চেনেন। এই মনে আছে কিছুদিন আগে একটা video করেছিল যে অপু বিশ্বাসের কোন গিয়ে লোক তার ফেসবুক না আইডি হ্যাক করছে না কী করছে, এরকম কিছু একটা অপু বিশ্বাসকে নিয়ে একটা কথা উঠেছিল। অপু বিশ্বাস আইডি হ্যাক করছে, সে মামলা করছিল, এই নিয়ে অনেক কিছু হয়েছিল এই মেয়েটাকেই। সেই মেয়েটা আবার পরবর্তীতে এই মেয়েটাকে আবার ক্ষমা চাইতেও দেখেছি যে ভুল করেছে, এই করেছে, ক্ষমা চাইতেও দেখেছি। তো সেই বেডি এসে আবার অপু বিশ্বাসকে বলতে আছে, সেই বেডি আর তার পাশে একজনকে নিয়ে অপু বিশ্বাসকে জুতো পেটা করা উচিত, কেন সে হিন্দু হয়ে সে শাকিব খানকে কেন বিয়ে করেছে, সে শাকিব খানের বউ হওয়ার যোগ্যতাই নেই। সে ধর্ম নিয়ে না ইচ্ছা করছে, একবার এই ধর্ম একবার ওই ধর্ম এই করছে, আর সে ফিতা কাটে, যাই হোক অনেক কিছুই বলছে। তো আমার বক্তব্য হচ্ছে এইটাই, ধর্মের বিষয়টা আসুক, যে যারা বিয়ে করেছে তাদের কোনো সমস্যা নেই, তো এদের কিসের সমস্যা? আর তোর বেডি একবার মুখে জুতো পেটা খেয়ে হয় নাই, তোকে তো একবার, তুই তো আবার তোর তো ক্ষমা চাইতে হয়েছিল, একবার তো জুতো পেটা খেয়ে ক্ষমা চাইয়ে হয় নাই, তোর আবার কি চুলকাচ্ছে না আবার কি ফেসবুকে ভিউয়ার্স ফলোয়ার্স কমে গেছে, এগুলো বাড়ানোর জন্য আবার বেরিয়ে পড়েছিস, নেমে পড়েছিস মাঠে। ভেবেছিস এই নিয়ে যদি অপু বিশ্বাস আবার কিছু হবে আবার আমার ভিউয়ার্স ফলোয়ার্স বেড়ে যাবে। হ্যাঁ, অপু বিশ্বাস ফিতা কাটা নায়িকা এইটা তো তোকে নেয় না কেন ফিতে কাটতে? তুই কেন যাস না ফিতে কাটতে? তুই তো যেতে পারিস, তোকে কেন নেয় না ফিতে কাটতে? তোর মুখের ডাইস দেখে তো মনে হয় না যে তোর একে ফিতা কাটতে কেন তার বাড়ির কাজ ঝি চাকরানি করে রাখবে, সেটাও তো আমার মনে হয় না। তোর মুখ দেখে মনে হয় না যে তোর বাড়ির ঝিয়ের কাজে তোকে রাখবে।
একটা মানুষের বাড়ির ঝিকেও, ঝিটার গেট আপটাও সুন্দর হয়। মানুষের গায়ের রঙ কালো হলেই সে খারাপ হয় না, তার সেভাবে তাকে মেনটেন করে রাখতে হয়। তোকে দেখে তো মনে হয় না যে তোকে তার বাড়ির ঝি করে রাখবে। হ্যাঁ, তুই সে অনেক প্রডিউসারের সর্বনাশ করছে, অনেক প্রডিউসারের এই করছে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার আর সেটা তাদের প্রডিউসারের ব্যক্তিগত ব্যাপার। এর মধ্যে তোর কি, তোদের কি এখানে? অপু বিশ্বাসকে জুতো পেটা করা উচিত? আমি যদি তোর থাকতাম, বা তোরা তো মানে দেখে বাংলাদেশে ইয়ে, তো আমি যদি বাংলাদেশের কোনো শ্রোতা হতাম বা বাংলাদেশে কেউ হতাম না, আমি তোদের সঙ্গে দেখা করে তোদেরকে ফার্দার একটা জুতো পেটা করতাম, তোদেরকে জুতো পেটা আগে করতাম। আর হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করা যায় না কোথায়? কে বলেছে হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করা যায় না? কে বলেছে হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করা যায় না? হ্যাঁ, এখন এই যুগে হিন্দু হয়ে মুসলিমকে বিয়ে করা যায় না? আর আমার হিন্দুরা ওকে জুতো পেটা করা উচিত? তোদেরকে জুতো পেটা করবো, তোদেরকে জুতো পেটা করবো। তোদের তো ফ্যামিলির কোনো শিক্ষা দীক্ষা নেই, চলে এসছিস মনে হয় পেটে আবার টান পড়েছে, চলে এসছিস আবার ফলোয়ার্স ভিউয়ার্স বাড়ানোর জন্য আবার চলে এসছিস। কি বলো, এখন তো বাংলাদেশে একজনই নায়িকা আছে যার নাম করলেই ভাইরাল হয়ে যাব, সেটা হচ্ছে চলো কে অপু বিশ্বাস। সেটা হচ্ছে কি আছে, চলো অপু বিশ্বাস, অপু বিশ্বাসের নাম করি এক্ষুনি ভাইরাল হয়ে যাবো, ব্যাস চলে এলি। একবার তো তোর জুতো পেটা খেয়ে হয়নি, একবার তো তোর জুতো পেটা খেয়ে হয়নি, তোদের আবার একটু জুতো পেটা খেতে হবে। আবার জুতো পেটা খাওয়ার জন্য তোরা নেমে গেছিস, আবার জুতো পেটাটা খাবি। একবার তোর বলছিলিস তোর পেজ হ্যাক করেছে, অপু বিশ্বাসের কোন লোক এই করেছে সেই করেছে, তুই কে তোর পেজ হ্যাক করবে? তোকে তো কোনো অপু বিশ্বাসের বাড়ির কাজের ঝিও রাখবে না, কাজের ঝি করেও তোকে রাখবে না। তুই আর তোর পেজ হ্যাক করতে যাবে, তোর এই করছে, তোর ওই করছে, তোর সেই করছে, ক্ষমাও চেয়েছিস সেটা নিয়ে আবার নেমে পড়েছিস, আবার নেমে পড়েছিস অপু বিশ্বাসের নাম করে। চলো, মনে হয় পেটে টান পড়ছে, ফেসবুকের ফলোয়ার্স ভিউয়ার্স কমে গেছে, চলো কি করা যাবে, অপু বিশ্বাসের নাম নিলে আবার ফলোয়ার্স ভিউয়ার্স বেড়ে যাবে, চলো অপু বিশ্বাসের নামে একটা video বানিয়ে ফেলি। আর চলে এলি সঙ্গে আর এক সাঙ্গুকে নিয়ে চলে এসেছি জুতো পেটা করে। জুতো পেটা তোদেরকে করা উচিত, তোদের দুজনের মুখের গেট আপ, মুখের ডাইস, তোদের চেহারা বদন সব দেখেই মনে হয় তোরা কোথাকার মেয়ে, কোন ফ্যামিলির মেয়ে, কোন ফ্যামিলির মেয়ে, কোথাকার মেয়ে। আর তোদের মানে আসল ক্যারেক্টার সার্টিফিকেটটা তোদের চেহারা মানে না, মানুষের চেহারাই বলে দেয়, মানুষের আসল রুচিবোধ পরিচয়টা মানুষের চেহারাই বলে দেয়। আজকালকার দুনিয়ায় সুন্দর হতে হয় না, সুন্দর হতে হয় না, মানুষের গেট আপটাকে যেভাবে মানুষ রাখে না, তার চেহারাতেই তার পরিচয় দিয়ে দেয়। তো তোদের চেহারাতেই তোর পরিচয়টা দিয়ে দিচ্ছে, তোদের চেহারাতেই পরিচয়টা দিয়ে দিচ্ছে। জুতো পেটা করতে এসছিস, তোকে জুতো পেটা করবে, তোদেরকে জুতো পেটা করা উচিত।
তোদেরকে, ছোটো লোক অসভ্য মেয়ে, মানে একদম মানে কি বলবো, মানে বাজে মেয়েদের, বাজে মেয়েদের থেকেও মনে হয় বাজে মেয়েরাই মনে হয় এগুলো, এই সমস্ত সে কারা বলে জানিস? বাজে মেয়েরাই। ফেসবুকে যে নোংরা সমস্ত বাজে আজে বাজে কাজ করে বেড়ায় যে সমস্ত মেয়েরা না, সেই সমস্ত মেয়েরাই এই সমস্ত কথা বলে বেড়ায়। জুতো পেটা করা উচিত। আর জায়েদ খানের সঙ্গে সম্পর্ক তুই দেখতে গেছিলিস নাকি? না জায়েদ খান তোকে বলেছে? তুই দেখতে গেছিলি এসে অপু বিশ্বাসের জায়েদ খানের সঙ্গে সম্পর্ক, না তোকে এসে বলেছে? শাকিব খান বলেছে না? তো শাকিব খান যখন বলেছে না, তখন অপু বিশ্বাসও শাকিব খানের নামে অনেক কিছু বলেছে এবং সেই ভিত্তিতে শাকিব খান বলেছে। আর আগের আগে মানুষের অনেক কিছু হয়। এখন দেখিস তো এখন শাকিব খান অপু বিশ্বাসের সম্বন্ধে কোনো কথা বলে কি না, অপু বিশ্বাস শাকিব খানের সম্বন্ধে কোনো কথা বলে কি না। হ্যাঁ, এখন দেখেছিস শাকিব খান অপু বিশ্বাসের কিছু করা যাচ্ছে না, চলো তাদের নামে ভুলভাল। ও শাকিব খানের যোগ্য না অপু বিশ্বাস? তাহলে কে যোগ্য? বুবলি যোগ্য? শাকিব খানের বউ হওয়া বুবলির যোগ্য? তাহলে বুবলিকে নিয়ে কেন সংসার করছে না শাকিব খান? বুবলি যোগ্য, তাহলে বুবলিকে নিয়ে কেন সংসার করছে না? অপু বিশ্বাস যোগ্য না? অপু বিশ্বাস সংসার করার জন্য ডিভোর্স দিয়ে দিয়েছে, তো বুবলিকে নিয়ে সংসার করছে না কেন? বুবলি তো যোগ্য মেয়ে, তোকে নিয়ে সংসার করতে বল। অসভ্য ইতর ছোট লোক। মানুষেরকে না চেহারা নিয়ে কিছু বলতে নেই, কিন্তু তোদের চেহারা নিয়ে বলতে বাধ্য হলাম। তোদের দুজনার চেহারা নেই না, বলতে বাধ্য হলাম। মানুষের চেহারা এই সমস্ত নিয়ে কিছু বলতে নেই, কিন্তু বলতে বাধ্য হলাম। হয়তো আমাকে অনেকেই কমেন্ট করবে আমি চেয়ে বলছি, সে যে যাই করুক না কোনো, এই সমস্ত কারো সম্বন্ধে কিছু বলার আগে না তখন সেটাই ভেবে নিতে হয়। আগে নিজে আয়না নেই, নিজের ঘরে আয়নাতে আগে মুখটা দেখ, তারপর লোকের সম্বন্ধে কথা বল। অপু বিশ্বাসের লোকের যোগ্যতা নেই, অপু বিশ্বাসের বাড়ির কাজের ঝি হওয়ার যোগ্যতা নেই, আবার তোরা আসছিস ফেসবুকে তাকে নিয়ে ফটর ফটর কথা বলতে। পেটে যেই টান পড়ছে সে অপু বিশ্বাসের নাম ভাঙিয়ে চলে এসেছে ফেসবুকে ভাইরাল হওয়ার জন্য। অসভ্য নোংরা, দেখেই মনে হয় যে নোংরা জায়গার মেয়ে ছেলে। দুজনার ডাইস দেখেই মনে হয় কি এরা নোংরা জায়গার মেয়ে ছেলে। এদেরকে দুজনকেই দেখেই মনে হচ্ছে কি নোংরা জায়গার মেয়ে ছেলে। আর আমার ভিডিওটা যদি তোদের চোখে পড়ে তো তোদেরকে বলছি, তোদেরকে জুতো পেটা করতাম যদি আমি ওখানে থাকতাম, বাংলাদেশের কোনো মানে বাংলাদেশের ইয়ে হতাম, তাহলে আমি তোদেরকে জুতো পেটা করতাম, আগে তোদেরকে জুতো পেটা করতাম। অসভ্য ছোটো লোক, ইতর জানোয়ার। তো ফ্রেন্ডস, এখানেই ভিডিওটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। অনেক বাজে বাজে কথা বলে ফেললাম, কিছু মনে করো না, কিছু করার নেই। কিছু কিছু video দেখলে তখন মুখ থেকে এই সমস্ত কথা না বললে না শরীরে রাগটা মেটে না, তাই এগুলো বলে শরীরে রাগটাকে মেটাই। তো তোমার সাথে সঙ্গে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।